Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘর অন্যদিনের মতো আজকেও চলে এসেছি, আপনাদেরকে দেখাবো আজকে। আজকে দেখাবো মাকাইয়ের রুটি হবে আর তড়কা ডাল করে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি আজকে তড়কা ডাল নিয়ে আর ভুট্টা রুটি, এটাই করে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, ভুট্টার আটা ঢেলে দিচ্ছি, হালকা কষা জলে মাখতে হবে, ঠান্ডা জলে মাখলে হবে না। বন্ধুরা, আটাটা এভাবে গরম কষা জলে মেখে নিতে হবে, ঠান্ডা।
বন্ধুরা, এমনি তো আটা খেয়েছেন, রুটি রোল আটা, ময়দার আটা, কিন্তু ভুট্টার আটার রুটি দেখবেন আপনারা বানিয়ে এইভাবে হালকা কষা জলে এটাকে আস্তে আস্তে হালকা করে মাখতে হবে, মেখে তারপরে ওকে লেচি করে ঠিকভাবে বেলতে হবে। কারণ এই আটার রুটি করা খুব একটু অসুবিধাই হয় সবারই ক্ষেত্রে, আমারও ক্ষেত্রে হয়। কিন্তু দেখবেন এটা কিভাবে আপনার আটাটা মাখছে দাদা, আপনাদের দাদা। দেখুন হালকা হালকা কষা জলে এটাকে হালকা হালকাভাবে মাখছে, মেখে ওটাকে ঠিকভাবে মাখতে হবে যাতে বেলার মতো হয়। তারপরে যেগুলো ধারে ধারে ফেটে ফেটে যাবে সেগুলোকে কিন্তু আমরা খুন্তি বা কোনো থালা ঠিক মাপের, দেখুন এইভাবে এই থালাটা নিয়েছি, যদি ফেটে যায় তাহলে কিন্তু আমরা এই থালাটা বসিয়ে সমান গোল করে নেবো, গোল আকারের। আপনারা দেখবেন, ভিডিওটা দেখতে থাকবেন। এটা করছে আপনাদের দাদা, দেখুন কেমনভাবে বেলছে, দেখুন ঠিক কিন্তু বেলা হয়ে গেছে এটা। হ্যাঁ, ওইভাবে কেটে নিন। দেখুন এইভাবে কিন্তু আমরা, আপনাদের সবারই বাড়িতে এরকম ধরনের থালা তো থাকবেই, আপনারা এইভাবে কিন্তু থালা বসিয়ে এটাকে গোল করে নেবেন। এবার তাওয়াটা বসালো, এবার তাওয়াটা একটু গরম হোক। দেখুন একদম গোল আকারে হয়ে গেছে, কিন্তু এটা মনে হচ্ছে না যে ময়দার আটা বা কিছু, এটা কিন্তু ভুট্টার আটা। এত সুন্দর গোল হয়েছে।
গরম জলে মাখতে হবে, ঠান্ডা জলে মাখলে কিন্তু রুটিটা হবে না। এই ভুট্টা রুটিটা বন্ধুরা সাইডগুলো কিন্তু ফেটে যায়। এইভাবে করে থালাতে করে কেটে নিতে হবে। দেখুন সুন্দর গোল হয়ে গেছে।
কিন্তু ভুট্টার আটা কিন্তু সাদা, হলদে কালারের হয়, তো এটা কিন্তু সাদা হয়ে গেছে। আর একটা তাওয়াতে বসিয়েছি।
বন্ধুরা বাকিগুলো এইভাবে করে নেবো।
দেখুন এগুলো আমরা তেল লাগিয়ে পরোটা বানিয়ে নিয়েছি, বাকিগুলো কিন্তু এইভাবেই করে নেব।
বন্ধুরা হয়ে গেছে। তড়কা ডালটা বসিয়ে দিই। বন্ধুরা লবণ দেবো, দু চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, কাশ্মীরি মেথি। কাশ্মীরি মেথি দিলে তড়কা ডালে টেস্টটা চলে আসে, সুন্দর লাগে টেস্টটা। আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এগুলো হালকা একটু সর্ষে তেল দেবো, ঢাকাটা লাগিয়ে দেবো। পাঁচটা সিটি মারা হয়ে গেলে হয়ে যাবে। তড়কা ডাল হয়ে গেছে।
তড়কা ডালে যদি তড়কা না লাগাই তাহলে তড়কা ডাল হয় না। তাহলে
বিনা তরকার লাগালে তরকা ডাল হয় না। দেখতেও ভালো লাগবে আর খেতে তো খুব ভালো লাগবেই।
তেল দিয়ে দিচ্ছি।
কড়াই কিন্তু গরম হয়ে গেছে। আগে রসুনটা ভাজবে, কারণ রসুনটা গন্ধটা চলে যাবে, গন্ধটা গেলে দারুণ টেস্ট আসবে। তার জন্য আগে রসুনটা আগে ভেজে নিতে হবে।
বন্ধুরা, হালকা তেল লবণ দিয়ে তেলটাকে ফাটিয়ে তেলটা ফেটে গিয়েছে, রসুন কাটা দিয়ে দেবো। তেল প্রচুর গরম হয়ে গেছে। গোটা জিরে শুকনো লঙ্কা দেবো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি কাটা।
ঠিক দেখুন বন্ধুরা, এটা কিন্তু বাদামি কালারের হয়ে গেছে।
বন্ধুরা ভাজা হয়ে গেছে।
তরকা লাগানোর জন্য তরকা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এবার ঢালা হবে, আপনারা দেখুন।
কস্তুরি মেথি দেবো।
কস্তুরি মেথি,
বন্ধুরা, এবার ঢেলে দেবো।
আমরা পেঁয়াজ রসুন দিয়ে এটাকে কস্তুরি মেথি দিয়ে শুকনো লঙ্কা জিরে দিয়ে আমরা এভাবে বানালাম। এতে আপনারা ডিমও দিলে আরও ভালো লাগবে, কিন্তু আমরা ডিম দিচ্ছি না।
হয়ে গেছে, নামিয়ে দিই। তড়কা ডাল রেডি। তড়কা ডালে একটু ঘি দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো তড়কা ডালে।
পুরা ভুট্টার আটা তড়কা ডাল রেডি। এবারে খেয়ে দেখি কেমন।
টেস্ট করে দেখি, দারুণ হয়ে গেছে।
দারুণ দারুণ। ভুট্টার আটাটাও খুব স্বাদ হয়েছে, দারুণ।
তড়কা ডাল ভুট্টা রুটি।
বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কাল আবার চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।